হ্যালো বন্ধুরা, NB Goat Farm তরফ থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে শুরু করছি। আজকে টপিক হলো যে সাইলেজ সম্পর্কে কিছু কথা আমাদেরকে বলবো। যারা গোট ফার্মিং করছেন এবং গোট ফার্মিংয়ের সঙ্গে যুক্ত তাদেরকে অবশ্যই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। এবং আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, যাতে আমাদের চ্যানেলের নতুন ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন, এটা হলো সাইলেজ, দেখতেই পাচ্ছেন। এই সাইলেজটা গত বছর ফেব্রুয়ারি মাসে প্যাক করা হয়েছিল, প্লাস্টিকের ব্যাগে ভরা থাকে। সেখান থেকে বের করে এনে আপনাদেরকে কিছু দেখালাম আমি। তো স্মেলটাও খুব সুন্দর। তো সাইলেজ সম্পর্কে কিছু কথা বলে রাখি। সাইলেজ প্রধানত সবথেকে ভালো হয় সেটা হলো ভুট্টা গাছ। তো এটাও সেই ভুট্টা গাছের সাইলেজ। বিভিন্ন রকমের সাইলেজ হয়ে থাকে, তো ভুট্টা গাছের সাইলেজ সবথেকে উৎকৃষ্ট মানের। তার প্রধান কারণ হলো একটাই, যে ভুট্টা গাছ দিয়ে আপনি সাইলেজ করলে সাইলেজের গুণমানটা এত বেশি হয় কেন? গুণমান বেশি হওয়ার মেন কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে এই ভুট্টাগুলি, এই ভুট্টাগুলি এই সাইলেজের মধ্যেই থেকে যায়, তাই এই সাইলেজের গুণমান অনেক বেশি। কিন্তু অন্য ঘাস থেকে করলে আপনি এই রেজাল্টটা পাবেন না। কারণ যদি আপনি একটা জমিতে ভুট্টা রোপণ করেন তাহলে ঠিক সাইলেজ করার আগের স্টেজ হলো 70 থেকে 75 দিনের মধ্যে। তো 70 দিন থেকে 75 দিনের মধ্যে আপনার ভুট্টা গাছে ভুট্টা ফল ধরে যায়। তো সেই ভুট্টাগুলি তো আর আলাদা করে রাখা হয় না, সেগুলি ওই সাইলেজের সঙ্গেই কাটা হয়। তাহলে সম্পূর্ণ সেই ভুট্টা টুকরোগুলি এই ভুট্টা গাছের সঙ্গেই মিশে থাকে, ফলে এর গুণমানটা আরও বেড়ে যায়। দেখতেই পাচ্ছেন এর ময়েশ্চার লেভেল নর্মাল এবং কালারও খুব সুন্দর। এই সাইলেজ কিন্তু আপনার বিপদের বন্ধু। আপনার ফার্মে যখন খাবারের সমস্যা হবে তখন আপনি এই সাইলেজ ব্যাগ খুলে সাইলেজ বের করে ছাগলকে খাওয়াতে পারবেন।
যে কোনো সমস্যার সময় এই সাইলেজ আপনার খুব উপকারে লাগবে। তো আপনি চাইলে সব সময়ও খাওয়াতে পারেন এবং মাঝে মধ্যেও খাওয়াতে পারেন, আপনার ক্যাপাসিটির উপর ডিপেন্ড করবে। এই সাইলেজ খুব একটা উৎকৃষ্ট মানের খাবার, এটাকে আপনার ছাগলে খুব ভালোভাবে খাবে এবং এখানে কোনো হজমের সমস্যা হবে না, কোনো পেট ফাঁপা বা অন্য কোনো সাইড ইফেক্ট নেই। আর একটা কথা বলে রাখি বন্ধু, যারা এই সাইলেজ তৈরি করবেন তারা অবশ্যই ভুট্টা রোপণ করতে শুরু করে দেবেন এবং 70 থেকে 75 দিনের মধ্যে কেটে সাইলেজ করবেন। তো দেখুন এই সাইলেজ কিভাবে আমাদের ফার্মের যে বিডার রয়েছে সেগুলি কিভাবে খায়, সকলেই খায়, তবে আপনাদেরকে একটু দেখানোর জন্যে দেখুন এই যে সেই বিডারগুলির ট্রে, দেখতেই পাচ্ছেন এই যে খাওয়া শুরু করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন কিভাবে খাওয়া শুরু করেছে এরা। তো যদি আপনি চান তাহলে অবশ্যই আপনার ফার্মে সাইলেজ রাখতে পারেন। আপনার ফার্মে যে কোনো দুর্যোগ মোকাবিলা করার জন্য সাইলেজ ভালো একটা খাবার। তো দেখতেই পাচ্ছেন কিভাবে এরা খাচ্ছে। তো অনেকজন বলে সাইলেজ খায় না ছাগলে, এ ধরনের কমেন্ট করে থাকেন। তাদেরকে বলবো অবশ্যই ভালো মানের যদি সাইলেজ হয় তাহলে অবশ্যই খাবে, এবং সাইলেজের গুণমান যদি খারাপ হয়ে যায় তাহলে খাবে না, এটা কিন্তু মাথায় রাখবেন। আমার এই সাইলেজটি মোটামুটি আজ 10 মাস হয়ে গেল প্যাকিং করা। তো এখনও যদি একে রাখা যায় তাহলে এখনও 6 মাস থাকবে, 6 মাসের থেকেও বেশি থাকতে পারে। এখন শীতকাল, তাই অল্প অল্প করে এদেরকে প্রতিদিন খাইয়ে দেওয়া হয়। নতুনভাবে ভুট্টা চাষ শুরু হয়ে গেছে, ভুট্টা গাছ তৈরিও হচ্ছে, আবার নতুন করে সাইলেজ তৈরি করে আবার সংরক্ষণ করা হবে।
অল্প খরচে সহজ পদ্ধতিতে কিভাবে সাইলেজ তৈরি করবেন তা নিয়ে একটি ভিডিও আপলোড করব। তার আগে আমার এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি করে লাইক ও শেয়ার করবেন।